ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবলমাত্র শুধুমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এখন আল্লাহ তাআলা যেন তিনি বলছেন, বান্দা তুমি যেহেতু আমার ইবাদত করো, প্রথমে আমার এত গুণগান করলে, আমি রহমান রাহিম, আমি রব্বুল আলামিন, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের মালিক, আমি অনেক কিছু, এরপরে তুমি যেহেতু আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও, এখন কি চাও, কি তুমি চাইবা, তোমার জীবনের জন্য সবচেয়ে বেশি কি চাওয়া প্রয়োজন, সেটা আমাদের চাইতেও ভালো যিনি বোঝেন তিনি কে? মানুষের জন্য, মানব জীবনে একজন মানুষের জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটার নাম হচ্ছে হেদায়েত। সেই জিনিসটার নাম কি? না একটা পাঁচতলা বাড়ি, এক কোটি টাকা, তাই না? না ছাগল। পাঁচতলা বাড়ি, এক কোটি টাকা কিংবা রাজনৈতিক ক্ষমতা নয়। তার কারণ, ধরেন আপনাকে আল্লাহ তাআলা একশো কোটি টাকার মালিক বানিয়ে দিল, ধরেন বৈধ পথেই মালিক হলেন, একশো কোটি টাকার মালিক আপনি, আপনার সাভারে বাড়ি আছে দশটা, আপনার গাড়ির অভাব নাই, আপনার ক্ষমতার অভাব নাই, আপনার সাথে কেউ টেক্কা দিয়ে পেরে ওঠে না, প্রভাব প্রতিপত্তি, টাকা পয়সা ক্ষমতা সব আপনার আছে, কিন্তু হেদায়েত যদি না থাকে তাইলে ওই মানুষটা কি জান্নাতি নাকি জাহান্নামী? আর যেই মানুষটা জাহান্নামী, যখন তার হায়াত শেষ হয়ে যাবে, কবরের জীবনে এই গাড়ি বাড়ি ক্ষমতা তার কোনো উপকারে আসবে কি? তাহলে সে কি ভালো অবস্থায় না খারাপ অবস্থায়? এজন্য আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের নাম হচ্ছে হেদায়েত। সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? দেখেন, হেদায়েত আছে লোকটার জান্নাত কনফার্ম, আর হেদায়েত নাই জাহান্নামী। বিষয়টা এমন হবে না যে লোকটা হেদায়েত নাই কিন্তু যাক অন্তত জান্নাত তো পাবে, এমন হতে পারে? সম্ভাবনা আছে? যার হেদায়েতই নেই ওর জান্নাত কই আবার? আবার এমন হবে না যে লোকটা হেদায়েত প্রাপ্ত কিন্তু বেচারা জাহান্নামী হয়ে গেছে, এমন হওয়ার সুযোগ আছে? আর হেদায়েত প্রাপ্ত যদি থাকে তাহলে অবশ্যই জান্নাত পাবে, আর হেদায়েত নাই জাহান্নাম নিশ্চিত হয়ে যাচ্ছে। তাহলে আবার বুঝে থাকলে জবাব দেন, আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের নাম কি হতে পারে? হেদায়েত।
এখন আল্লাহ তাআলা আমাদেরকে শেখাচ্ছেন, বান্দা তোকে তো দুনিয়াতে বেঁচে থাকার জন্য প্রয়োজন অনুযায়ী গাড়ি, বাড়ি, নারী, ক্ষমতা যতটুকু তোর তাকদিরে আছে তা তো আমি দিবই, এগুলা চাইলেও পাবি না চাইলেও পাবি, কিন্তু হেদায়েত এমন জিনিস না চাইলে পাবি না। এজন্য এটা চা, এটা চা বেশি করে, এটা আমার কাছে চা। শুধু চাওয়ার মধ্যেই আল্লাহ তাআলা এটাকে সীমাবদ্ধ রাখে নাই। আমার মালিক আমারে এত ভালোবাসে, আমি যেন হেদায়েতের পথ থেকে সরে না যাই বা আমি যেন হেদায়েত চাইতে ভুলে না যাই, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়াটাকে আল্লাহ বাধ্যতামূলক করে দিয়েছেন। আমি যেন ভুলে না যাই। আল্লাহ তাআলা যদি সূরা ফাতিহা পড়াটা বাধ্যতামূলক না করতেন, তাইলে আমরা যেই পরিমাণ দুনিয়া লোভী মানুষ, জীবনে অনেক কিছু চাইতাম, কিন্তু হয়তো হেদায়েতটাই চাইতাম না, ঠিক না? কয়দিন হাত তুলে বলছেন আল্লাহ তুমি আমার হেদায়েত দাও। আমরা হাত তুলে শুধু নিজের অভিযোগ পেশ করি, আল্লাহ এটা নাই ওইটা নাই, শরীরটা ভালো না, ব্যবসাটা মন্দ, কিন্তু কোনোদিন তো বলি না আল্লাহ তুমি আমার হেদায়েত দাও। কিন্তু আল্লাহ বলল, বান্দা আমি তো জানি তুই তো অনেক কিছু চাবি, এটা চাইতে ভুলে যাবি, এটা চাইতে পারবি না বা চাবি না, কিন্তু আমি আল্লাহ তোরে এত ভালোবাসি, তো তোর জন্য এটা আমি বাধ্যতামূলক করে দিলাম, যেন জেনে না জেনে বুঝে না বুঝে তুই শুধু আমার কাছে হেদায়েতের দোয়াই করতে থাকিস। সুবহানাল্লাহ। সে আল্লাহ বলছেন, বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পড়েন তো একবার, ইহদিনা আমাদেরকে দেখান, আমাদেরকে হেদায়েত দিন। কোন পথের হেদায়েত দিবেন? আস-সিরাতাল মুস্তাকিম, সহজ সঠিক পথ যেটা, ওই পথের হেদায়েত আপনি আমাদেরকে দান করেন। আমরা কার কাছে চাচ্ছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাচ্ছি। হেদায়েত, হিদায়াত শব্দটা একটু বিশ্লেষণ করে আসেন। হিদায়াত কি জিনিস? স্বাভাবিকভাবে আবিধানিকভাবে কাউকে পথ দেখানো, যে কোনো প্রকারের পথ দেখানোকে হেদায়েত বলে, পথ প্রদর্শন করাকে। যেমন আমি জিজ্ঞেস করলাম, ভাই অন্ধ মার্কেটটা কই? আপনি বলেন এই তো রাস্তার ওই পারে, ওই তো হাতের ডান দিকে একটু যেতে হবে। এই যে আপনি আমাকে যেই কাজটা করলেন, এটার নামই হচ্ছে হেদায়েত। আপনি আমাকে দেখায় দিলেন, পথ দেখানোকে হেদায়েত বলে। কিন্তু ইসলামী পরিভাষায় যে কোনো প্রকারের পথ প্রদর্শন করাকে হিদায়াত বলে না, বরং চিরস্থায়ী সুখ সমৃদ্ধির ঠিকানা জান্নাতের পথ দেখানোটাকে ইসলামী পরিভাষায় হিদায়াত বলে।
ভালো করে বোঝেন, অন্ধ মার্কেট কই এটা যদি আমি চিনি আমি আপনারে দেখাতে পারবো, যদি আমি না চিনি দেখাতে পারবো? এখন জান্নাতের পথ কই সেটা দুনিয়ার কোন মানুষ চেনে? রাস্তাটা কোটা জানে না। এই জন্য দুনিয়ার মানুষকে জান্নাতের পথ, হেদায়েতের পথ দেখাবার জন্য যুগে যুগে নবী রাসূল এবং কোরআন পাঠিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আসি আপনাদেরকে একটা প্রশ্ন করি, হেদায়েত, এই হেদায়েতের মালিক কে? আল্লাহ নাকি রাসূল? কেন রাসূল চাইলে হেদায়েত দিতে পারে না? রাসূলের কাছে হেদায়েত নাই? কোরআনুল কারীম সূরাতুশ শুরা বাহান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, ও নবী নিশ্চয়ই আপনি হেদায়েতের পথ প্রদর্শন করতে পারেন। কে বলছেন? ভালো করে বোঝেন, সূরাতুশ শুরা আয়াত নাম্বার বাহান্ন, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, নবী আপনি অবশ্যই হেদায়েতের পথ প্রদর্শন করতে পারেন। তাইলে এই আয়াত থেকে বোঝা গেল হেদায়েতের কিছুটা রাসূলের কাছেও, তাও সন্দেহ আছে। আরে আল্লাহ তো নিজেই বলতেছে। দেখেন, এটা হচ্ছে একটা আয়াত। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, নবী ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, সূরা কাসাস ছাপ্পান্ন নম্বর আয়াত। আগেরটা সূরা শুরা বাহান্ন নম্বর আয়াত, এবার যে আয়াতটা পড়লাম এটা সূরা কাসাসের ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, নবী আপনি যাকে চাইবেন তাকে আপনি হেদায়েত করতে পারবেন না, বরং আমি আল্লাহ যাকে চাইব তাকেই হেদায়েত দিতে পারবো। মূলত যে কে হেদায়েত পাবে সেটার খবর রাখেন কে? তো দুই ধরনের আয়াত কোরআনে আমরা পেলাম, ক্লিয়ার হন। এক আয়াতে আল্লাহ তাআলা সূরা শুরার বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, অবশ্যই আপনি হেদায়েত দিতে পারেন। আবার আরেক আয়াতে বলছেন ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আপনি চাইলেই তো হেদায়েত দিতে পারবেন না, আমি আল্লাহ যদি চাই তাইলেই পারবো। এখন আয়াতটা কেমন যেন কন্ট্রাডিক্ট, সাংঘর্ষিক, কি ব্যাপার? যারা উস্তাদ ছাড়া শুধুমাত্র কোরআনের তর্জমা পড়বেন, অনেক অনেক জায়গায় দেখবেন মাথা ঘুরে যাবে, বুঝবেন না, চিন্তা করবেন কি ব্যাপার, এটা কি লেখলো বা এটা কি বললো, একটু আগে না আরেক আয়াতে আরেক কথা পড়লাম। এই জন্য কোরআন সুন্নাহ পড়া যেমন দরকার, একজন যোগ্য যোগ্যতা সম্পন্ন যোগ্য আলেমের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? নয়তো আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন নবী আপনি হেদায়েত দিতে পারবেন না, আরেক আয়াতে আল্লাহ বলছেন অবশ্যই আপনি হেদায়েত দিবেন। বিষয়টা কি? মূল বিষয় হচ্ছে হিদায়াত মূলত দুই প্রকার। জোরে বলেন তো, হেদায়েত কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হচ্ছে ইরাআতুত তরিক, পথ দেখানো। আরেকটি হচ্ছে ইসাল ইলাল মাতলুব, গন্তব্যে পৌঁছে দেওয়া। আপনাকে জিজ্ঞেস করা হলো, আমাকে জিজ্ঞেস করলেন আপনি যে ভাই এনাম মেডিকেলটা কোথায়? আমি বললাম যে এখান থেকে সোজা যাবেন, গিয়ে থানা স্ট্যান্ডে যাবেন, থানা স্ট্যান্ড থেকে হাতের ডান দিকে ঢুকবেন, সেখানে কিছু দূর যাওয়ার পরে আবার বাম দিকে যাবেন। এখন এই ব্যক্তি, আমি তাকে পথ প্রদর্শন করলাম, তাকে আমি পথ দেখালাম। এখন এই ব্যক্তি আমার এই ইনস্ট্রাকশন শুনে সে কিন্তু যদি বুদ্ধিমান এবং সতর্ক না হয় তাহলে সরাসরি এনাম মেডিকেল পাবে না, তার রাস্তা ভুল হওয়ার সম্ভাবনাও নাই। নাই, ভুল হওয়ার সম্ভাবনা নাই, অবশ্যই আছে, কারণ সে জীবনে চেনে না, গ্রাম থেকে আসছে। আমি বলে দিছি সঠিকটা, কিন্তু সে পথ পায় নাই। আবার আমাকে জিজ্ঞেস করলো যে ভাই এনাম মেডিকেল কোন দিকে? আমি আবার ঘটনাক্রমে সেই দিন এনাম মেডিকেলেই যাব। আমি বললাম ভাই এনাম মেডিকেলে যাবেন? আমিও সেদিকেই যাচ্ছি, আসেন আমার সাথে রিক্সায় ওঠেন, আপনাকে নিয়ে যাই। এরপরে আমি আমার সাথে করে তাকে গন্তব্যে নিয়ে পৌঁছে দিলাম। এটা আরেক প্রকারের হেদায়েত, এটা হচ্ছে ইসাল ইলাল মাতলুব। এখন গন্তব্যে পৌঁছে যে আমি দিলাম, এর মাঝে কি আর ভুল হওয়ার সম্ভাবনা আছে? কথা হয় না, আছে? কিন্তু আমি যদি পথ দেখায় দিতাম যে ভাই ডাইনে গিয়া বামে, বামে গিয়া ডাইনে, ডাইনে গিয়া সোজা, বামে গিয়া সামনে, এবারে তো প্যাঁচ লাগায় ফেলতো, ঠিক না? কিন্তু আমি হাতে ধরে নিয়ে গেছি, এর মধ্যে ভুল হওয়ার আর কোনো সম্ভাবনা। দুনিয়ার সব নবী এবং রাসূল হেদায়েত দিতে পারেন, কিন্তু কোন হেদায়েত? ইরাতুত তরিক, জান্নাতের পথ। এইভাবে এই দিকে যাও, এই কাজ করো, এই পথে হাঁটো, এটা জান্নাতের পথ। এই পর্যন্তই তাদের পাওয়ার সীমাবদ্ধ। কিন্তু ইসাল ইলাল মাতলুব, একদম জান্নাতের শেষ প্রান্তে পৌঁছে দেওয়ার যে চূড়ান্ত হেদায়েত, সেটা দুনিয়ার কোন নবী রাসূলের কাছেও নাই। সেটা কেবলমাত্র আছে কার কাছে?